আমার কেউ নেই, কিন্তু আমার চলে যেতে বলছে আমার কাউর।
মানে পরের ছেলে মেয়েকে তুমি মানুষ করলে, ছেলে মেয়ে ছিল।
হ্যাঁ, কেউ নেই। কলকাতায় আমার বিয়ে হয়েছে একটা বুড়ো স্বামীর সঙ্গে, বাবার সঙ্গে। আমার সৎ মা বিয়ে দিয়ে দিয়েছে। আমার মা মারা গেছে যখন এক মাস হয়নি হয়েছে জন্মাইছে, মা মারা গেছে। আমার বাবা 10 বছর বয়সে বিয়ে করছে। আমার সৎ মা এসব আমার পড়াশোনা শিখিনি, কিচ্ছু জানি না রে। আমার একটু কোনো জায়গা থাকার জায়গা করে দিয়ে একটু রাত্রিবেলা খা, আমি খেতে চাই না। আমার হার্টের রোগ আছে, আমার নার্ভের রোগ আছে, কোনো ওষুধপত্র চলে না, এখানে পড়ে আছে,
আমরা জানি মানুষের মধ্যেই তো ভগবান থাকে।
এগুলো নিয়ে এসে থাকে। হ্যাঁ,
হ্যাঁ, এইখানে মাটির প্রতিমা আর এখানে জ্যান্ত প্রতিমা।
এখানে উনি থাকে।
আমার কেউ নেই। আমি এক জায়গায় কাজ করতাম ধূপকাঠির কারখানায়, কলকাতা আমার কেউ নেই রে বাবা। আমার দিন না খেয়ে কাটাচ্ছে এই সালবার একটু মুড়ি, এই ছাড়া আর কিছু না, একটু চিড়ে একটু ছাতু, এই সমস্ত।
আমার বাপের বাড়ি কোথায়?
বাপের বাড়ি বাংলাদেশ, বাপের বাড়ি বাংলাদেশ।
আচ্ছা, ও দেশ থেকে এদেশে কত বছর আগে এসেছে?
এখানে হয়েছে 55-60-এর কাছে। আমার বিয়ে হয়েছে বাংলাদেশে।
আচ্ছা,
এখানে তো আমার বিয়ে হয়নি, বাংলাদেশে বিয়ে হয়েছে।
তারপর সেই স্বামী?
স্বামীকে ওই বাবা বয়স হয়েছে, বাংলাদেশে কম্পাউন্ডারি কাজ করতো।
হুম
তারপরে টাকা পয়সা তার মা আছে, ভাইরা দুই ভাই বা পাইলটে মারা গেছে অ্যাক্সিডেন্টে।
হুম হুম
আমার যে ননদের যে স্বামী সেও মারা গেছে। তাতে আমার যখন স্বামী অল্প আয়, তখন আমার থেকে গয়নাগাটি নিয়ে নিয়ে খাওয়াতে হতো।
হুম
মামারে বাবা ডাকতো।
হুম।
এই করতে আগেকালের লোক না, তাই স্বামী ছিল, বয়স হলে কি হয়, এমনি পয়সা করে দিয়ে কোনোটা অভাব দিত না। আর
বাংলাদেশ থেকে কতদিন আগে এসেছিল স্বামীর সঙ্গে বাংলাদেশের দেশ থেকে এদেশে চলে আসা?
হ্যাঁ,
কত বছর তাও?
সে 55-60-এর কাছে আসলাম।
কেন আসলে কেন?
তখন পাকিস্তান হিন্দুস্তান হওয়ার, পাকিস্তান হিন্দুস্তান হয় না, রাইটের সময় তখন চলে এসেছি সবাই।
আচ্ছা,
তারপর ওই যে রিফিউজি কার্ড, আমার যে যা ছিল এই দেশীয় মেয়ে তো, সে সব নিয়ে নিয়েছে।
হুম।
সব নিয়ে আমার কিচ্ছু দেয়নি। আর আমার স্বামী সাদা সিধে, তো তোমার কেউ নেই, ওদের দিয়ে দাও। আমি সাদা সিধে মানুষ, মানুষের কষ্ট দেখে ঠিক আছে খাক, আমার কেউ ওরা যদি আমার দেখে। তারপরে আমার দুটো ছেলে মেয়ের পারলাম, পালিত ছেলে মেয়ে।
পালিত ছেলে মেয়ে বলতে?
ওই মা ডাকতো, তখন বাবা মা বাবা ফেলে দিয়ে চলে গেল। আমি ওই বাড়িতে ভাড়া ছিলাম। তা অতটুকু বাচ্চা, ছোট মা বলে ডাকতো, সেই জন্য আমি সেই মায়া নিজে না খেয়ে ওদের মানুষ করছি।
আচ্ছা, হুম।
ওরা ভাবলাম কি ওরা ওদের নিজেদের ফ্ল্যাট তুলে দেবে।
সে তোমাকে মা বলে ডাকতো?
হ্যাঁ, মা কি ছোট মা বলে ডাকতো। পাড়ার সবাই আমাকে ভালোবাসতো।
আচ্ছা,
পাড়ার সবাই দোকানের আমার যে স্বামী মরে গেল না, তুই বিশ্বাস করবি না, ভবিষ্যৎ নিইনি, শুধু 22,000 টাকা অবশ্যই পয়সা পাইছিল। সেই ওর মাই করলো কি, আমি আমার ভাগ্নের বাড়িতে গেছি, ওর মাই করলো সমস্ত ওই টাকা সব নিয়ে ওই ছেলেটার মা এখন অন্য লাইনে চলে গেল। ওই টাকা নিয়ে কল লাগালো বা মেশিন আনলো, এই সময় করে বাস আমার টাকা কি হয়ে গেল, উড়ে গেল, কিছুই বলতে পারলাম না। আমার সকালে এইরকম সেখানেই আমি উঠছিলাম 12 টাকা ভাড়া দিয়ে। এই 12 টাকা না দিতে রসিদ, না দিতে পাখার আমার বোন খুব তো বোন পাখায় নিয়ে দিল, সেই পাখার হায় খেতে নেই। আমার জীবনটা বড় দুঃখের জীবন, একটু ভালোবাসার কাঙাল ভাই রে। আমি তোরে ভাই ডাকলাম, আমার কেউ নেই রে ভাই, আমি তোরে ভাই ডাকলাম, আমি বড় দুঃখী, আমার কেউ নেই রে, আমার যদি একটু থাকার জায়গা করে দিস না। আমি তো বসে রয়েছি 2 বছর ধরে এখানে, দিনের পর দিন এরকম চলছে
কেউ আসেনি। তুমি চেয়েছো এই দিনের পর দিন, এই 2 বছর ধরে ভেবেছো যে কখন কেউ আসবে তোমাকে এখান থেকে নিয়ে যাবে, একটা থাকার জায়গার ব্যবস্থা করে দেবে।
আমার কেউ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি চাইছি, কেউ আমার খোঁজ নেয় না।
এই চাওয়াটা কার কাছে চেয়েছিলে?
কার কাছে? ঠাকুরের কাছে চাইছি। আর ওই ঠাকুরই আমাকে নিয়ে, ঠাকুরই নিয়ে এসে।
তা আজকে আমি কেন আসলাম এখানে বলো তো? ঘুরতে ঘুরতে আমি কি পারবো তোমাকে, তুমি যেটা চাইছো একটা ভালো জায়গার বন্দোবস্ত করে দিতে, আমি কি পারবো?
হ্যাঁ পারবো, পারবে তোমরা যদি চাও, ঠিক পারবে। আমার ঠাকুর আছে, ঈশ্বর আমার সবচেয়ে বড়। চোখ দেখাতে পারি না, চোখে ছানি পড়ছে, কে আমার পয়সা দেবে, অপারেশন করবো, কে আছে আমার? কেউ নেই রে বাবা। মতন ভাই সুস্থ মতন থাকিস, আমার যদি এটা কোনো জায়গায় ব্যবস্থা করে দিস, আমি আর কদিন বাঁচবো, বেশি দিন, আমার শেষ সময় হয়েছে, আমি আর বাঁচবো না রে।
ঠাকুমা তোমার দাঁতগুলো কিন্তু সুন্দর, এখনো সুন্দর রয়েছে তোমার দাঁত।
একটা দাঁত, দুটো দাঁত ভেঙে গেছে আমার, আমি আর বাঁচবো না রে।
তো 1 বছর ধরে রয়েছে,
এখানে উনি 1 বছর আছে। এখানে গেল এই বৈশাখ মাস থেকে, মানে তার আগে থেকে আছে, 2 বছর ধরে আছে, কিন্তু মানে বৃদ্ধাশ্রমে যাতায়াত করতো।
মানে আপনাদের তো দেখে কষ্ট হয়।
দেখে কষ্ট, আমরা মাঝে মধ্যে আমরাও খাবার দিই, এটা ওটা দিই, ঠিক আছে। এবার একটা মানুষ রেগুলার থাকে, এবার প্রতিদিন 3 বেলা বেঁধে সে তো খাবার দেওয়া সম্ভব না।
তাই তো।
এবার বাজারে থেকে আমাদের ছেলেরা সাহায্য করে, মুড়ি বিস্কুট বাতাসা এটা ওটা দেয়, ঠিক আছে। আর সে এখানে ওনার খুব কষ্ট, মানে সে বলে বোঝানো যাবে না, এরকম মশা ঝড় বৃষ্টি এরকমই উনি মানে এখানেই থাকে।
কি চাইছেন?
এ চাইছে আপনারা একটা ব্যবস্থা করে নিয়ে যান এখান থেকে।
কি
অসহায় মানুষ, ওনার ছেলে মেয়ে স্বামী কেউ নেই, ঠিক আছে।
আজকে কদিন ধরে দেখছি কি শুধু দুটো মুড়ি, তাও দাঁত ব্যথা, আস্তে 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 4-5টা মুড়ি চাবাই, আবার রাত্রিবেলায় আমার খুব কষ্ট। দিনে করলাম করলাম, রাত্রিরে ওই অত দূর কাদার মধ্যে ভেঙে যাওয়ার আর পড়ে যাই আমি। আর আমার পার ব্যালেন্সটা আস্তে আস্তে সব শুকিয়ে যাচ্ছে। ওই জ্বালা যেন কোনো মহাশত্রুর জন্য হয় না রে ভাই। আমি যে কি কষ্ট পাচ্ছি, মনে হয় যে ঠাকুর আমাকে তুলে নাও। আমি সব সময় ঠাকুরের কাছে ডাকি, ঈশ্বর আমাকে দেখাতে চান। এরা পা উঠোতে পারতাম না, এই যে উঠোনটা কুড়োই কেন জেনে একজন ঠাকুর এই গুরুদেব এসে বাংলাদেশের সে আমার উঠোন কুড়ানো দেখে আর বারান্দা কুড়ানো দেখে বলছি, আপনার এতখানি বয়স, আপনি তো অসুস্থ, আপনি একটা পুণ্যের কাজ করতেছেন। আমি পাও উঠাতে পারতাম না, এরম পাও এরম করে উঠে দেহটা উঠবো সেরকম পারতাম না। ওই করতে করতে ঠাকুরই আমার ই করছে। এই জন্যই আমি ওই যে কষ্ট করেও যত কষ্ট করি আমি ওই বারান্দাটা আর উঠোনটা করে তো বলাই আমার একটু পিতৃতে লোক আছে, ও একটু বালি কাছ কাছে এই জন্য কারোর কাছে তো ভালোবাসা পাই না, পালে আমার থাকে না, আমার কপালে থাকে না, আমার কপালটাই খারাপ, এ জন্মেরতেই আমার কপাল খারাপ। আমার একটু ভালোবাসার কাঙাল গো। আমি তো বয়স তো কম হয়নি, আমি আর পাচ্ছি না। আমার ঠাকুর যদি আমাকে তুলে নেয় আমি বেঁচে যাই, আমি ঠাকুর যদি আমাকে তুলে নেয় না আমি বেঁচে যাই।
হুম
আমি আর কষ্ট সহ্য করতে পারছি না ভাই, আর আমি কষ্ট সহ্য করতে পারছি না।
হুম।
এই জ্বালা এই রোগের থেকে আমি মুক্তি পাবি, আমি সব বেঁচে যাই। ভগবান কবে কখন নেবে তা তো ঠিক নেই, খাতায় লেখেনি, কি করবো বলো? এই একলা একলা বসে থাকি, আর এই গ্রহ আছে, এই সবাই সাহায্য করে একটু। এইটা আবার ছোটতে, এটা আবার ছোটতে।
দিদি, এই জায়গাটার নাম কি? এই যে
এটা পূর্ণনগর।
আচ্ছা।
এখানে উনি বেশ কিছুদিনই আছে। আমার মা এই মন্দিরে পুজো পাঠ করে, তাই আমার মার এখানেই আছে, থাকে, উনি এখানেই বসে থাকে, প্রসাদ প্রসাদ পায়।
হুম।
মা একটু মাঝে সাঝে খাবার টাবার এনে টেনে দেয়, এই উনি এইভাবেই আছে।
তো এভাবে তো থাকা সম্ভব না একটা মানুষের।
না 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 না, কোনোভাবেই সম্ভব না।
কি চাইছেন আপনারা?
চাই যে ওনার তো এখন শেষ সময়, উনি এখন ভালো থাক, মানে শেষ সময়টুকু যা সারা জীবন উনি বলছেন কষ্ট করে গেছেন, ওনার কষ্ট, এবার যে কটা দিন উনি থাকে একটু ভালো থাক।
আর আমাদের যদি বৃদ্ধাশ্রম থাকতো তোমাকে নিয়ে যেতাম অবশ্যই, কিন্তু নেই, দুঃখের বিষয়। চেষ্টা করব যাতে তোমাকে আমরা নিয়ে যেতে পারি, কোথাও একটা ব্যবস্থা করতে পারি।
আচ্ছা করো তাহলে।
কারণ আমাদের সাথে Nay Barta র প্রত্যেকটা দর্শক রয়েছে। কি চাইছেন আপনারা, তাই তো?
আমরা এটাই চাই, এটাই চাই, উনি খুব ভালো জায়গায় যাক, যে কটা দিন থাকে ভালো জায়গায় থাক, এটাই চাই।
যাতে
উনি পাক্কা পুরো এই পয়লা বৈশাখ থেকে আছে, ঠিক আছে? এই পয়লা বৈশাখের আমার চৈত্র মাস, ফাল্গুন মাস, এগুলোতে আমি খাবার দিতাম, বৈশাখ মাসেও দিয়েছি। মাঝে মধ্যে আমার আবার কাজে যেতে হয়, মাঠে যেতে হয়, ঠিক আছে? আমি সবসময় দিতে পারি না, আবার এই দিদিটা এসে দিয়ে যায়, আবার উনি যেদিন না দেয় তখন আমি দিই, এরকম করি। আর বাজার থেকে ছেলেরাও দেয়, ওরা শুকনো খাবার দেয়। ইনি আবার ভাত বেশি খেতে চায় না, অনেকদিন ভাত না খেয়েছিল তো। আমাদের ঠিকানা পূর্ণনগর বাজার, রানাঘাট পূর্ণনগর বাজার, এটা নদিয়া।
ধানতলা থানা।
যদি বের করে দেয় তখন আমি কোথায় যাবো না? আমি রাস্তার এই ঠান্ডা মাটিটার মধ্যে শুয়ে থাকি, এই মাটির মধ্যে শুয়ে থাকি। আজ 1.5টা বছর এখানে শুয়ে আছি, শুধু কিচ্ছু নেই, সব নিয়ে গেছে।
ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করে নাও, বেড়ে দেবো, রেডি করে দেবো।
হ্যাঁ দে, আমি নিচ্ছি এই বাটির মধ্যে।
তুমি যেটা খেতে চেয়েছো সেটাই পেয়েছি, আলুর পরোটা অনেক কষ্ট করে পেলাম।
হ্যাঁ, এই তো ছেলে, নাহলে এরকম হয় নাকি?
ঠিক আছে, বলো, যদি আমার সেই সামর্থ্য থাকতো তাহলে আমিও একটা বৃদ্ধাশ্রম করতাম, কিচ্ছু করার নেই। যাই হোক ঠাকুমা, আমি আসছি, আশীর্বাদ করো সোনা ঠাকুমা আমার, যাতে তোমাকে আমরা ব্যবস্থা করতে পারি।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তোমাকে যাতে ব্যবস্থা করে নিয়ে যেতে পারি।
আচ্ছা, কিচ্ছু নাই আমার। পার যে চটিটা পরবো সেটাও নেই আমার।
ঠিক আছে,
এই পা ঘা হয়ে গেছে জলে দিয়ে, জানো, পাততলা ঘা হয়ে গেছে, দেখো কি অবস্থা আমার পাততলা।
ঠিক আছে, যা যা লাগবে আমি অবশ্যই আনবো। হ্যাঁ, আসছি ঠাকুমা, ঠিক আছে, ভালো থেকো, আবার দেখা হবে।
হুম হুম, আচ্ছা, হুম হুম।
আর তোমাকে অনেকদিন বাঁচতে হবে, ভেঙে পড়ো না।
ভালোবাসার জন্য মানুষের কাছে কি না মায়ের কি না একটু থাকার জন্য।